এখন থেকে সকল রেকর্ড খতিয়ান বাতিল করে শুধুমাত্র একটি প্রমাণের বলেই সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দেওয়া হবে, সম্পত্তির ভোগ দখল টিকে থাকবে, কিংবা সম্পত্তিতে যদি কেউ মালিকানা সত্ত্ব প্রতিষ্ঠা করতে চায় তাহলে তাকে সম্পত্তিতে ভোগ দখল রাষ্ট্রীয়ভাবে বুঝিয়ে দেওয়া হবে। আসলে এই বিষয়টি কতটুকু সত্য, কিংবা যদি সত্য হয় তাহলে কিভাবে সেটি বাস্তবায়ন হবে, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথমে থাকেন এবং এই ধরনের আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। যে কোনো একটি সম্পত্তির মালিকানা সত্ত্ব প্রতিষ্ঠিত হয় যে কোনো একটি ডকুমেন্টের বলে, যেই ডকুমেন্টটি আপনাকে একটি স্থাবর সম্পত্তি কিংবা জমির মালিকানায় প্রতিষ্ঠিত করতে সহযোগিতা করবে। এক্ষেত্রে যে ডকুমেন্টগুলো সব থেকে গুরুত্বপূর্ণ তার মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ এবং সুপরিচিত হচ্ছে দলিল। অর্থাৎ আমরা সকলেই মনে করি যে দলিল থাকলে সম্পত্তির মালিকানা পাওয়া যায়, এবং বিদায়ী সরকার ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন নামে এমন একটি আইন তৈরি করতেছিলেন যে আইনটিতে স্পষ্টভাবে বলা হচ্ছিল যে সম্পত্তির মালিকানা অর্জন করার জন্য দলিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং এই আইনটিকে কিন্তু বলা হচ্ছিল যে জমির দলিল যার সম্পত্তির মালিকানা তার, এই আইন। এখন এই যে ব্যাপারটি, এটিকে কিন্তু এখন থেকে না, আগে থেকে প্রতিষ্ঠিত করা হয়েছিল, কিন্তু সেটি কিন্তু বিভিন্ন ধরনের আইন দ্বারা বিভিন্নভাবে শ্রেণীবিন্যস্ত করে তারপরে, এবং এটি কিন্তু আজ থেকে প্রতিষ্ঠিত না, সেই ব্রিটিশ আমল থেকে, যেদিন সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত হয় সেদিন থেকে। অর্থাৎ ব্রিটিশ আমলে সম্পত্তির অনুকূলে জমিদারি প্রথা বিলুপ্ত করে কিন্তু প্রজাদের মাঝে সম্পত্তি বিলিয়ে দেওয়া হয়েছিল, এবং পরবর্তীতে সেই সম্পত্তিগুলো যেন আর কোনোভাবে মালিকানা হস্তান্তর না হয় কিংবা প্রজাদের কাছ থেকে ফেরত না না হয় সেজন্য একটি রেকর্ড খতিয়ান করা হয়েছিল রাষ্ট্রীয়ভাবে, সেটির নাম হচ্ছে সিএস রেকর্ড খতিয়ান। এই রেকর্ডের বলে সম্পত্তির মালিকানা যেভাবে অর্জন করতেছিলেন প্রজারা, তারপরে সেই সম্পত্তিগুলো কিন্তু হস্তান্তর করার অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল এবং স্বাভাবিকভাবে চিরস্থায়ীভাবে সম্পত্তির মালিকানা অর্জন করেছিল। তার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে যখন পাকিস্তান আমল তৈরি হয় সেই আমলেও কিন্তু একটি রেকর্ড খতিয়ান হয়েছিল এবং সিএস রেকর্ড খতিয়ানের যে ভুলগুলো ছিল সেগুলো সংশোধন করে এসএ খতিয়ানের মাধ্যমে সম্পত্তির মালিকানা পুনর্নির্ধারণ করা হয়। পরবর্তীতে যখন আবার দেশ স্বাধীন হয় তখনও কিন্তু আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের রেকর্ড খতিয়ান তৈরি হয়েছিল। এই রেকর্ড খতিয়ানগুলো কোথাও বিএস, কোথাও বিআরএস, কোথাও সিটি জরিপ, এইভাবে কিন্তু চলমান ছিল। এখন বর্তমান সারা দেশে যারাই সম্পত্তি ভোগ দখল করছেন তাদের কিন্তু কোনো না কোনো মাধ্যমে সম্পত্তিতে ভোগ দখলে আসতে হয়েছে। অর্থাৎ সম্পত্তি হয়তো ক্রয় সূত্রে, ওয়ারিশান সূত্রে, দানপত্র সূত্রে, কোনো না কোনো সূত্র ধরে। এখন যার কাছ থেকে সম্পত্তি পেয়েছেন, অর্থাৎ পূর্বপুরুষের কাছ থেকে কিংবা ক্রয় সূত্রে মালিকের কাছ থেকে কিংবা কোনো একজন দাতার কাছ থেকে, এই যে যাদের কাছ থেকে সম্পত্তিগুলো পাওয়া হয়েছে তারা সম্পত্তির মালিকানা কিভাবে পেয়েছেন? হয়তো তারা ওয়ারিশের কাছ থেকে ক্রয় সূত্রে, এইভাবেই তো।
এখন দেখা যাচ্ছে যদি এমন হয় আপনি বর্তমানে সম্পত্তি যেটি ভোগ দখল করছেন কিংবা যে সম্পত্তিটি ক্রয় করছেন সেই সম্পত্তিতে আপনার নামে যে রেকর্ড খতিয়ানটি রয়েছে, এই রেকর্ড খতিয়ানটি যদি ধরে আমরা আগের রেকর্ড খতিয়ানগুলোতে যাই, অর্থাৎ আপনি বিএস খতিয়ান ধরে যদি সম্পত্তি ভোগ দখল করেন, এখন আপনাকে আগের খতিয়ানটি দেখতে হবে, অর্থাৎ এসএ খতিয়ানে কার নাম রয়েছে, সেই ব্যক্তির কাছ থেকে আপনার কাছে সম্পত্তিটি কিভাবে আসলো, যার কাছ থেকে আপনি সম্পত্তিটি পেয়েছেন তার নামেই ওখানে ছিল, কিংবা যে ব্যক্তির কাছ থেকে সম্পত্তি আপনি কিনেছেন তিনি ওই এসএ খতিয়ানে যার নাম রয়েছে তার কাছ থেকে ক্রয় সূত্রে পেয়েছেন কিংবা ওয়ারিশান সূত্রে পেয়েছেন। এই ধরনের ডকুমেন্টগুলো কিন্তু চেইন বেসিসে ঠিক থাকতে হবে। যদি ঠিক থাকে তাহলে আগের খতিয়ান রেকর্ড যেগুলো ছিল সকল বাতিল, আপনার কিন্তু এসএ খতিয়ান বিএস খতিয়ান দিয়েই আপনি সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারবেন, অন্য সকল রেকর্ড খতিয়ান দেখার কোনো প্রয়োজন নাই। যদি আবার কোনো কারণে এমন হয় সিএস খতিয়ানে এমন একজন ব্যক্তির নাম ছিল, পরবর্তীতে এসে পাকিস্তান আমলে দেখা গেল এসএ খতিয়ানে এমন একজন ব্যক্তির নাম হলো যে আগে সিএস খতিয়ান এবং এসএ খতিয়ানের মধ্যে দুইটা মালিক, দুইটা মালিকের মধ্যে কোনো সম্পর্ক নাই, তাদের মধ্যে হস্তান্তরযোগ্য দলিল নাই, কোনো কিছুই নাই, অর্থাৎ সম্পত্তির যে হস্তান্তর টোটালি অবৈধ। এই যে একটি ব্যাপার, এই ব্যাপারটি যদি কোনোভাবে ঘটে থাকে তাহলে পরবর্তীতে এই যে এসএ খতিয়ানে যারা সম্পত্তির মালিক হলেন তিনি তো অবৈধ মালিক, তার পরবর্তীতে তিনি ওই সম্পত্তি কিংবা ওই রেকর্ডের বলে বিএস খতিয়ান সিএস খতিয়ান যাই পারেন না কেন খতিয়ান সংশোধন করেছেন, সম্পত্তির মালিকানা হস্তান্তর করেছেন, দশ হাত বদল হয়েছে, দশ জন ওয়ারিশরা সম্পত্তি পেয়েছে, খণ্ড খণ্ড ভাগে বিভক্ত হয়েছে, তারপরেও কিন্তু লাভ নেই। আইন যেটি বলছে সেটি হলো সম্পত্তির অনুকূলে অবশ্যই একটি পোক্ত ডকুমেন্ট থাকতে হবে, অর্থাৎ হস্তান্তরযোগ্য ডকুমেন্ট থাকতে হবে। অনেকেই যদি মনে করেন যে তামাদি আইনের আঠাশ ধারা মতে ভোগ দখল সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করেছি, আমি এখন ভোগ দখল সূত্রে সম্পত্তির মালিক, এখানে আবার কিন্তু তামাদি আইন এটিও বলছে সম্পত্তিতে যদি কোনো ব্যক্তি ভোগ দখল সূত্রে মালিকানা অর্জন করে তাহলে তাকে অবৈধ মালিক ঘোষণা করার জন্য আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে। নিয়ম কানুন হচ্ছে সম্পত্তির বারো বছরের মধ্যে নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখল ঠেকাতে হবে, আপনি প্রমাণ করতে হবে বারো বছরের অধিক আপনি তাকে নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখল করতে দেন নাই। এখন অনেকেই মনে করতে পারে আমি বারো বছর অধিক ভোগ দখল করতেছি, আমাকে তো কোনোভাবেই সম্পত্তিতে ভোগ দখলে বাধা প্রদান করা হয় নাই। এক্ষেত্রে তামাদি আইন এটাও বলছে যে সম্পত্তি যখনই কোনো মালিক জানবে যে এই সম্পত্তির মালিকানায় আমার অংশ রয়েছে, আমি বৈধ মালিক, যারা ভোগ দখল করছে তারা অবৈধ মালিক, যেদিন থেকে তিনি জানবেন সেদিন থেকেই কিন্তু তিনি সম্পত্তির ভোগ দখল সূত্রে মালিকানা অর্জনের চেষ্টা করে কিংবা সম্পত্তির ডকুমেন্ট সূত্রে মালিকানা অর্জন করার চেষ্টা করতে পারবেন এবং আদালত কিন্তু তাকে সেই রাইটস দিয়েছে। অর্থাৎ যারা ভোগ দখল সূত্রে মালিকানা অর্জন করেছেন তাদের খুশি হওয়ার কিছু নেই। এই মর্মে আদালতে ব্যাপক পরিমাণে মামলা রয়েছে, অনেকেও রায় পেয়েও সম্পত্তি ভোগ দখলে যেতে পেরেছেন।
এখন এক্ষেত্রে ওই যে সিএস খতিয়ানের পরে এসএ খতিয়ানে একজন ব্যক্তির নাম এসেছেন, মাঝখানে দলিল নেই, অর্থাৎ তার কাটা, তাহলে আপনাদের এই পরবর্তীতে যে রেকর্ড খতিয়ানগুলো হলো এগুলো কিন্তু সম্পূর্ণ বাতিল হওয়ার সুযোগ রয়েছে। যদি ওই সিএস খতিয়ানের বলে যে ব্যক্তির নাম পরবর্তীতে সেই সকল ব্যক্তির ওয়ারিশের এসে দাবি করেন যে আমার পূর্বপুরুষের নাম সিএস খতিয়ানে রয়েছিল, এখন এসে দেখলাম যে ওই সম্পদ সম্পত্তি পরবর্তীতে এই সকল ব্যক্তি ভোগ দখল করে আসেন, তাদের কোনো চেইন নেই, তারা কোনো সূত্রে মালিকানা অর্জন করেনি, কোনোভাবেই বৈধ মালিক না, তাহলে কিন্তু আদালত থেকে তিনি যদি সেটি প্রমাণ করতে পারেন তার মর্মে রায় নিয়ে এসে সম্পত্তি ভোগ দখলে যেতে পারবেন। যদিও বা একটু কষ্টসাধ্য, কিন্তু সম্পত্তির ভোগ দখল ওই রেকর্ডটি ছাড়া বাকি যে রেকর্ড খতিয়ানগুলো আছে সকল রেকর্ড খতিয়ান বাতিল হয়ে যাবে। এটি কিন্তু আইনও স্পষ্টভাবে বলছে, ফৌজদারি কার্যবিধি বলুন, দেওয়ানি কার্যবিধি বলুন, সমন্বিতভাবেই কিন্তু এই বিষয়গুলো স্পষ্টভাবে ফুটে ওঠে। এই যে একটি ব্যাপার, এই যে এই ব্যাপারগুলো কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেলে দেখলে বিভিন্নভাবে বলা যায়। উদাহরণ হিসেবে এই দুই একটি পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরলাম। অনেকেই হয়তো মনে করতে পারেন এইসব উল্টাপাল্টা খবর কোথা থেকে পান, আসলে উল্টাপাল্টা খবর না, এই বিষয়গুলো কিন্তু এইভাবেই চলমান এবং এখন কিন্তু এসে মানুষজন অনেক সচেতন, আগের জামানা কিন্তু এখন নেই। ডিজিটাল যুগ, মানুষজন ইন্টারনেটের মাধ্যমে অনেক সচেতন হচ্ছে। যেমনভাবে শিক্ষাগত যোগ্যতা মানুষের বেড়েছে, বহির্বিশ্ব সম্পর্কে অনেকে জেনেছেন, অনেকে জানছেন, ঠিক তেমনই কিন্তু এই জমি জমা সংক্রান্ত আইন কানুনগুলোও এখন অনেকেই জানেন, অনেকেই কিন্তু বুঝতেছেন, অনেক বিষয় কিন্তু উঠে আসছে। এটি হচ্ছে মূল কারণ এবং এর কারণেই এখন কিন্তু এই বিষয়গুলো সামনে আসছে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এই ধরনের সমস্যা যদি কারো থেকে থাকে কিংবা এই ধরনের যদি কোনো ধরনের ঘটনা কারো কাছে থেকে থাকে, তাহলে আপনারা কিন্তু এখনই আপনাদের সম্পত্তি ভোগ দখলের জন্য চেষ্টা চালিয়ে যেতে পারবেন, কিংবা যাদের এই ধরনের সম্পত্তি রয়েছে ভোগ দখলে, তারা কিন্তু এই সকল সমস্যার সমাধান করারও সুযোগ পাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।